আচ্ছা, আপনাকে যদি কেউ একজন ডাকাত বলে সম্বোধন করে, কিংবা বলা হলো যে দেখতে কেমন যেন দেখা যায়, কিংবা ফকিন্নির পুত বলে সম্বোধন করে, তাহলে আপনার রিয়াকশনটা কেমন হবে? আপনি নিশ্চয়ই বলবেন যে তুই ডাকাত, তো 14 গোষ্ঠী ডাকাত, তুই ফকিন্নি, তো 14 গোষ্ঠী ফকিন্নি। আমরা সাধারণ মানে যেভাবে রিয়াক্টটা করি আর কি, যখন আমার মতের সাথে অন্যের মতের মিল না যায় তখন আমরা এভাবে রিয়াক্ট করি। কিন্তু হাসনাত আব্দুল্লাহ সেখানে ব্যতিক্রম। তিনি আসলে ক্যাপ্টেনের মতো পরিচয় দিয়েছেন। যখন রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহকে বলেছিল যে দেখতে ডাকাতের মতো দেখা যায়, ফকিন্নির পুত, তখন হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে রুমিন ফারহানাকে অনেক বেশি বুলিং করা হচ্ছে, যেটা আসলে ঠিক নয়। তাকে অনেক বেশি অনলাইনে মিম করা হচ্ছে, যেটা আসলে ঠিক নয়। তবে সবশেষে রুমিন ফারহানা কিন্তু অন্যরকম একটা পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন যে নিজের বক্তব্য, আচরণ কিংবা শব্দচয়নে কেউ কষ্ট পেয়ে থাকলে তার জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন। আসলে রাজনীতি এমনটাই হওয়া উচিত। রাজনীতি হওয়া উচিত সহনশীল। আপনার মতের সাথে আমার মত মিলবে এমনটি কোনো কথা নেই। মত মিলবে, মিলতে পারে, নাও মিলতে পারে। যদি না মিলে তার জন্য যে আমি আপনাকে ডাকাত বলবো, আপনি আমাকে চোর বলবেন, সেটা না। তবে যৌক্তিক সমালোচনাটা অব্যাহত রাখতে হবে। তারপরে রুমিন ফারহানা বলেন, আমার কথায় কিংবা অযৌক্তিক কোনো ব্যবহারে বা শব্দচয়নে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, নিঃসন্দেহে আমি দুঃখিত। তারপরেও তিনি যদি লাগিয়ে দিয়েছেন, এরকম একটি কথা বললে কেউ কষ্ট পাবে না কেন? হ্যাঁ, তিনি বলেন, আমি যদি নিজেকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তবে দিন শেষে আমিও একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও একটা সীমা থাকে, এটা সত্য। সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানা অনেক বেশি ট্রলের শিকার হয়েছেন, অনেক বেশি বুলিংয়ের শিকার হয়েছেন এবং এটা আসলে খুবই মারাত্মকভাবে মানুষের মেমোরিতে, মানুষের মাথায় ইফেক্ট ফেলে আর কি। তো টকশোতে তিনি ব্যক্ত করেন, অনেকদিন ধরে যদি কাউকে বারবার ট্রল করা হয় তখন একটা সময় মনে হয় উত্তর দেওয়া উচিত, যদিও এমন পরিস্থিতিতে না জড়ানোই শ্রেয়। এ ঘটনাটি ঘটেছে কেন? এ ঘটনাটি ঘটেছে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে ইসিতে একটি ধাক্কাধাক্কি হয়। রুমিন ফারহানার যারা গিয়েছেন তার সাথে, তাদের সাথে ধাক্কাধাক্কিটি মূলত হওয়ার কথা বিএনপি পন্থী দুটি দলের মধ্যে, কিন্তু মাঝখানে এনসিপির একজন পড়ে যাওয়াতে সে তখন ধাক্কাধাক্কিতে পড়ে এবং মারও খায়। এটাই হচ্ছে মূল সমস্যা। রুমিন ফারহানা কিন্তু পরবর্তীতে বলেছেন, তিনি বলেছেন যে যাদের জন্য আমি 15 বছর লড়েছি, আইন আদালত নিয়ে লড়েছি, তারাই আজ আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চায় এবং তিনি স্পষ্ট করে বলেছেন তারা বিএনপির লোক। তো এই হচ্ছে অবস্থা। তিনি বলেন যে বিএনপি নেতাকর্মীদের জন্য 15 বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল, অলমোস্ট ধাক্কা দিয়ে ফেলে দিল। এটা হচ্ছে রুমিন ফারহানার অভিযোগ। তিনি বলেন যে তিনি কমিশনে ইসিতে ভদ্রলোক নিয়ে গিয়েছেন, গুন্ডা নিয়ে যাননি।
তো তিনি আরেকটি কথাও বলেন, এই অবস্থায় দেশের নির্বাচন কিভাবে হবে। আমরা আসলে নানান সময় রুমিন ফারহানাকে নিয়ে অনেক বেশি কথা বলি, কিন্তু তিনি একমাত্র লোক যিনি বিএনপির চাঁদা নিয়ে, চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলেন। যাক, রুমিন ফারহানা দুঃখ প্রকাশ করেছেন, তার জন্য তাকে ধন্যবাদ। এটি হচ্ছে নতুন রাজনীতি, এটি হচ্ছে রাজনীতির নতুন সংস্কৃতি। আশা করছি নতুন বাংলাদেশে এই সংস্কৃতি চলমান থাকবে। ধন্যবাদ।